হ্যালো এভরিওয়ান বন্ধুরা, আমি যাচ্ছি আজকে বেগুন জমি দেখতে। আবার আমাদের বেগুন জমিতে বেগুন টেগুন ধরেছে নাকি তাই দেখতে। আর আমি যাচ্ছি এখন পাট জমির ভেতর দিয়ে। এটা হচ্ছে আমাদের পাট জমি, দেখতেই পাচ্ছ। এইদিকে এটা হচ্ছে আমাদের পাট জমি, আর এটা হচ্ছে পাট জমির আল। পাট অনেক বড় বড় হয়ে গেছে আমার সমান, দেখতেই পাচ্ছ আমার সমান আমার সমান বড় বড় পাট হয়ে গেছে। এই পাট জমির ভেতর দিয়ে আমি এখন যাচ্ছি। চলো শেষ মুহূর্তে চলে এসেছি পাট জমির শেষের দিকে। এই পাটটা একটুখানি ছোট ছোট আছে। এটা হচ্ছে কলা বাগান, কলা বাগানে কলা হয়েছে দেখো ছোট্ট পাড়া। আর এগুলো হচ্ছে সব পাট জমি, এগুলো হচ্ছে সব পাট জমি। চলো বেগুন জমির কাছে চলে এসেছি। ওইখানে হচ্ছে আমাদের বেগুন জমি। বেগুন জমিতে গিয়ে দেখবো বেগুন ধরেছে কিনা আমাদের। চলো ডাইরেক্ট চলে আসলাম আমাদের বেগুন জমিতে। বেগুন জমিতে ভালোই ফুল ধরেছে। এই দেখো একটা বেগুনও ধরেছে। এই দেখো আমাদের বেগুন জমি, বেগুন জমিতে অনেক ফুল এসছে, বেগুনও ধরেছে। এই দেখো আর একটা বেগুন, কত সুন্দর। বেগুনের সাথে সাথে ভেন্ডিও ধরেছে। এই ভেন্ডিটা ভালোই বড় হয়েছে, একটা ছোট ভেন্ডি একটা বড় ভেন্ডি, এই একটা বড় ভেন্ডি। কিন্তু ভেন্ডিগুলো এখন আমাকে তুলতে হবে, তুলে বাড়ি নিয়ে যেতে হবে। ভেন্ডি অনেক বড় হয়েছে। এই দেখো আর একটা ভেন্ডি দেখো কত বড় হয়ে গেছে। চলো ভেন্ডিগুলো তুলে নেবো এখন, তুলে তুলে বাড়ি নিয়ে চলে যাবো। এই দেখো এখানে একটা ভেন্ডি, এই দেখো একটা ভেন্ডি হয়েছে, কিন্তু কাটার জন্য কিছুই নিয়ে আসিনি। ভেন্ডি তো হাতে করে ছেঁড়া যাবে না, কাটতে হবে। চলো দেখছি কীভাবে ছেঁড়া যায়। ভেন্ডি তো অনেকগুলোই ভেন্ডি হয়েছে, বাড়ি নিয়ে চলে যাবো সব। আর এটা হচ্ছে আমাদের বেগুন জমি। বেগুন জমিতে বেগুন ধরেছে মাঝে মাঝে, চার পাঁচটা বেগুন ধরেছে, কিন্তু বেগুন তো এখন ছিঁড়বো না আমি। চলো আগে ভেন্ডিগুলো তুলে নিই। ভেন্ডি আর এদিকে আছে নাকি দেখি, দেখে ভেন্ডিগুলো তুলে নিয়ে বাড়ি চলে যাব। চলো এখন ভেন্ডি তোলা যাক। অনেক দেখা হয়ে গেছে এদিকে ওদিকে আর নেই। এখন ভেন্ডি তোলার জন্য এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভেন্ডিটাকে তুলতে হবে। কত বড় ভেন্ডি দেখে নিয়েছো, কচি ভেন্ডি দেখতেই পাচ্ছ। এই একটা ভেন্ডি দেখিনি, তারপরে এই ভেন্ডিটা দেখো অনেকগুলো ভেন্ডি হয়ে গেছে, পাঁচ ছটা। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্ট করো আর পাশে থাকো। আজকের মতো বাই বাই।